দু হাজার চোদ্দ সালের বারোই নভেম্বর কিশোরগঞ্জে জনসভা করেছিলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এরপর আর জেলায় বড় ধরনের কোনো কর্মসূচি পালন করতে পারেনি দলটি। এবার ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের ফলে দীর্ঘ দশ বছর পর আবার হলো জনসভা। দীর্ঘ সময় পর এই আয়োজনে বেশ উচ্ছ্বসিত ছিলেন বিএনপির নেতাকর্মীরা। সকাল থেকেই আসতে শুরু করেন মিছিল নিয়ে। সোমবার বিকেলে কিশোরগঞ্জ জেলা শহরের পুরাতন স্টেডিয়ামে এ জনসভা করে বিএনপি। আর এতে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি দিক নির্দেশনামূলক ভাষণ দেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান চেয়ারপারসন তারেক রহমান। তিনি বলেন, ক্ষমতায় গেলে গ্রামীণ জনগোষ্ঠীকে স্বাবলম্বী করতে প্রতিটি পরিবারকে ফ্যামিলি কার্ড দেবে বিএনপি। তিনি বলেন, ষড়যন্ত্রকারীরা যাতে সুযোগ নিতে না পারে সেজন্য অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করতে হবে।
আগামী দিনে আমি একটি কাজ করতে চাই এই বাংলাদেশের মানুষের জন্য, বিশেষ করে গ্রাম থেকে শুরু করব এই কাজটি, ধীরে ধীরে হয়তো শহর পর্যায়ে যাব আমরা, কিন্তু যেহেতু বাংলাদেশের অধিকাংশ মানুষ বসবাস করেন বাংলাদেশের গ্রামগুলোতে, জেলা পর্যায়ে, উপজেলা বা থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে, সেই জন্য তাদের কাছে এই পরিকল্পনা বা কাজটি আমি নিয়ে যেতে চাই। কি সেই আমার পরিকল্পনা? আমার পরিকল্পনাটি হচ্ছে প্রত্যেকটি পরিবারের জন্য, মানুষ নয় পরিবার হিসাবে, আমরা বাংলাদেশে কতগুলো পরিবার আছে সেই পরিবারগুলোকে আমরা নির্দিষ্ট করব এবং প্রতি পরিবারকে আমরা রাষ্ট্রের পক্ষ থেকে একটি ফ্যামিলি কার্ড দিব।